Hello everyone, ten minute school এবং Online Sohopathi সেকেন্ড ভিডিওতে স্বাগতম। আচ্ছা, এই সেকেন্ড ভিডিওতে আমরা আমি যেটা আলোচনা করব সেটা হলো কার্ল ডাইভারজেন্স, কার্ল গ্রেডিয়েন্ট ডাইভারজেন্স। আচ্ছা, তোমরা জানো যে এটা এইচএসসিতে এই যে নতুন ইনক্লুড করছে এবং এটা ইনক্লুড করার পর থেকে এইচএসসির স্টুডেন্টরা হলো এটা নিয়ে ভয় পায়, ঠিকভাবে সবাই বোঝে না, অনেক ধরনের সমস্যা। তো সেগুলো নিয়ে আমি আজকে আলোচনা করব, ঠিক আছে? আচ্ছা, তাহলে শুরু করি কার্ল দিয়ে। কার্ল মানে কি? কার্ল মানে কি? Cross product. Cross product মানে কি? ক্রস গুণন। সেই ভেক্টরের ক্রস গুণন। ক্রস গুণন কার কার সাথে হয়? তোমার ভেক্টর, ভেক্টরের সাথে ক্রস গুণন হয়। আচ্ছা, ওকে। কার্ল কি বোঝায়? কার্ল বোঝায় হলো কোনো কিছুর ঘূর্ণন। এই ডায়াগ্রামে দেখো, ডায়াগ্রামটাতে ডায়াগ্রামটাতে এখানে দেখো ঘুরতেছে, আবার এখানেও ঘুরতেছে। তাহলে এইগুলো কি কার্ল দিয়ে বোঝানো যায়। বাট এই লাইনটা দেখো, এই লাইনটাতে কিন্তু ঘুরতেছে না, স্ট্রেট লাইন, স্ট্রেট মানে স্ট্রেটভাবে যাচ্ছে ডাইরেকশনগুলো, তাই এটা হলো অঘূর্ণনশীল। তাহলে কার্ল দিয়ে আমরা এইসব ঘূর্ণন অঘূর্ণন এগুলো আমরা পেতে পারি। তো এখানে কার্ল কার্ল কি করবে? একটা ভেক্টর অপারেশন। সে কি করবে? ভেক্টর রাশির উপর কাজ করবে, বুঝে গেল? তো এই যে কার্ল, গ্রেডিয়েন্ট, ডাইভারজেন্স, এগুলোর জন্য এই যে vector cross product, cross product মানে কি? আমি একটার সাথে আরেকটা ক্রস করব, কিন্তু আমি তো এখানে জাস্ট একটা ভেক্টর জানি, আমি আরেকটা ভেক্টর পাবো কোথায়? আরেকটা ভেক্টরটা হলো এই এই ভেক্টরটা, এটাকে ডেল বলে অথবা নাবলাও বলে, ঠিক আছে? এই নাবলার সাথে আমি ক্রস করব, বোঝা গেল? তাহলে এই নাবলাটা কি? নাবলাটা তোমার, নাবলাটা হলো I del by del x, J del by del y, বোঝা গেল? এটা হলো নাবলা। তাহলে এটার সাথে আমি এই যে যে কোনো ভেক্টরের ক্রস গুণন করলে আমি যেটা পাবো সেটা হলো কার্ল। এখন যদি কার্ল সমান সমান জিরো হয়, যদি জিরো হয়, ক্রস গুণনের মান যদি শূন্য হয়, তাহলে সেটা কি এরকম অঘূর্ণন বোঝাবে। আর যদি জিরো না হয়, জিরো না হলে সেটা ঘূর্ণনশীল, সিম্পল। ওকে, তাহলে আমাদের কার্লের ব্যাপারটা গেল। এখন আমরা চলে আসি গ্রেডিয়েন্ট। আচ্ছা, গ্রেডিয়েন্ট জিনিসটা কি? গ্রেডিয়েন্ট হলো একটা স্কেলারকে ভেক্টরে প্রকাশ করা। তাহলে তুমি চিন্তা করো যে ভেক্টর মানে কি? কোনো কিছুর অবস্থান। ভেক্টর মানে দিক এবং মান। তাহলে তুমি ধরো এই পয়েন্টটা, এই পয়েন্টটা যখন আমি বলবো যে এর অবস্থান কোথায়, তখন তুমি বলবা এখান থেকে এসে দশ মিটার যেতে হবে, তারপর এদিকে সোজা যেতে হবে, তাই না? এভাবে বলবা না? কিন্তু তোমার যদি আমি বলি তোমার বয়স বয়স হলো বিশ বছর, তাহলে কি সেটা কি আমার কোনো দিক বলা লাগছে যে তোমার বিশ বছর ওই দিকে, তোমার বিশ বছর ওই দিকে? এটা তো কোনো কিছু বলা লাগতেছে না। সেই জন্য এটা হলো স্কেলার, এটা হলো ভেক্টর। আচ্ছা, তাহলে গ্রেডিয়েন্ট কি করে? একটা স্কেলারকে ভেক্টরে প্রকাশ করে। তাহলে মনে করো আমাদের তড়িৎ প্রবাহ আই, এটা হলো একটা স্কেলার রাশি। এটাকে যদি আমি গ্রেডিয়েন্ট করি, তাহলে সেটা কি হবে, আমাকে ভেক্টর দিয়ে দিবে, সিম্পল অ্যাজ that. আচ্ছা, তার মানে কি হচ্ছে, আমরা এই যে গ্রেডিয়েন্ট কার্ল সবই আমি বলছি যে নাবলার সাথে আমি এই যে আইটাকে গুণ করব, ঠিক আছে? তাহলে আমি যেটা পাবো সেটা হলো আমার গ্রেডিয়েন্ট, সিম্পল। আমি একটা স্কেলার, দেখো স্কেলার, এর কিন্তু মাথায় ভেক্টর চিহ্ন নাই, এই স্কেলারটাকে আমি কিন্তু এই যে নাবলা দিয়ে করে আমি ভেক্টর পেয়ে যাচ্ছি, সিম্পল। ওকে, তাহলে গ্রেডিয়েন্টটা কি গেল। তাহলে তুমি এখানে কি বুঝতে পারছো যে কার্ল কাজ করে কি ভেক্টরের উপরে, গ্রেডিয়েন্ট কাজ করে কি স্কেলারের উপরে। এরপর আসি আমরা ডাইভারজেন্স। ওকে, এই আসতেছে ডাইভারজেন্স। তাহলে ডাইভারজেন্স জিনিসটা তোমার মনে করো যে সবাই নর্মালি বুঝে না, আবার অনেক ধরনের কনসেপচুয়ালের ব্যাপার আছে। তো এটা যখন আমাকে আমার টিচার বুঝেছিল তখন উনি বলছিল যে একটা মনে করো এরকম পানি পাইপ আছে, সে পাইপ থেকে পানি ফ্লো হচ্ছে, তো পানি ফ্লো হচ্ছে। আচ্ছা, শুরুতে বলে না ভালো যে ডাইভারজেন্স মানে ডট প্রোডাক্ট। ডট প্রোডাক্ট মানে কি ওই যে সেম কার্লের মতো, কার্লের মতো ডট। তাহলে ডট প্রোডাক্ট কার উপর কাজ করে? ভেক্টরের উপর। ক্রস ডট এই দুইটাই ভেক্টরের উপর কাজ করে। তাহলে আমার কি একটা ভেক্টর দেওয়া থাকবে, তার উপর আমার ডাইভারজেন্স কাজ করবে। তাহলে ডট এটা যদি করি তাহলে এটা আমাকে একটা স্কেলার দিবে, এটা হলো তার ডাইভারজেন্স মান, বুঝা গেল? তাহলে ডাইভারজেন্স আসলে এই জিনিসটা বোঝাচ্ছে। তাহলে ডাইভারজেন্স কার উপর কাজ করে? ভেক্টরের উপর কাজ করে। কি করে? ডট প্রোডাক্ট করে, ডট গুণফল করে দুইটা ভেক্টরে। আচ্ছা, এখানে আমরা দেখি যে ডাইভারজেন্সের মানে প্র্যাকটিক্যাল ব্যাখ্যাটা কি। ডাইভারজেন্স দেখো, এই যে পাইপ, পাইপ থেকে পানি কি হচ্ছে, বাইরে প্রবাহিত হচ্ছে। তাহলে এই বাইরের প্রবাহটা কি এই চিত্রের মতো না? ঠিক আছে, তাহলে এই চিত্রে কি হচ্ছে যে এরকম বাইরে প্রবাহিত হচ্ছে। তো কোন ক্ষেত্রে যদি আমরা ডট প্রোডাক্টের মানটা গ্রেটার দেন জিরো হয় তাহলে সেটা বাইরের দিকে এরকম হচ্ছে। আবার এরকমও তো হইতে পারে যে এই যে পাইপ, হ্যাঁ, এই পাইপের ভেতরের দিকে পানি ঢুকতেছে, তাও হতে পারে না। তাহলে সেই ক্ষেত্রে কি হলো, সেই ক্ষেত্রে ঘটনাটা এটার মতো। দেখো এই পাইপের মধ্যে যদি পানি ঢুকে তাহলে কি ভেতরের দিকে হচ্ছে না, তাহলে কি এই যে ডাইভারজেন্সের মান লেস দেন জিরো। ওকে, এখন আসতেছে আরেকটা অবস্থা, যেটা হলো ডাইভারজেন্সের মান যদি ডট প্রোডাক্ট যদি শূন্য হয় তাহলে সেটা কি হবে। শূন্য হওয়া মানে তুমি চিন্তা করতে পারো যে দেখো দুইটা ঘটনা গেছে, গ্রেটার দেন গেছে, লেস দেন গেছে, একটা থেকে বাইরে যায়, একটা থেকে ভেতরে আসে। তাহলে এটা কি হবে, মাঝামাঝি অবস্থা, মানে বাইরেও যাবে না ভেতরেও আসবে না, ওখানে থাকবে, তাই না? তাহলে মানে কি হবে, আমি এখানে তাকিয়ে দেখবো, আমি দেখবো যে কোনো পানি বাইরেও যাচ্ছে না, কোনো পানি ভিতরেও আসছে না, পানিটা জাস্ট ওই পাইপের মুখে আছে, ঠিক আছে। আচ্ছা, আমি একটা নেক্সট প্র্যাকটিক্যাল একটা এক্সাম্পল দিয়ে আমি দেখাই। আচ্ছা, এটা দেখো, এখানে কি হয়েছে, এখানে আমরা কি করছি, একটা কাপ, কাপে আমি চা খাইছি, চা খেয়ে আমি চা মানে চা খেয়ে সেটার ছবি তোলা হয়েছে।
তো এখানে সামান্য একটু চা আছে। তো এখানে দেখো তো আমরা জানি যে ডাইভারজেন্স এফ শূন্য হলে সেটা কি সলিনয়েডাল। সলিনয়েডাল কথাটা কিন্তু তুমি নেটে ঘেটে বা কোথাও ইয়া করে ভালোভাবে বুঝবা না। তো সলিনয়েডালের মিনিং হলো এইটা, এই ডায়াগ্রামে যেরকম আছে সেরকম। তাহলে এই জিনিসটা একটা সলিনয়েডাল বোঝাচ্ছে কেন? কারণ তুমি চিন্তা করো, এই যে এই যে চা, এই চা কি গ্লাস থেকে এইভাবে প্রবাহিত হচ্ছে? হচ্ছে না। কোনো কিছু গ্লাসের মধ্যে যাচ্ছে, আমি উপর থেকে দেখতেছি, তাকে স্থির দেখতেছি। এই জন্য এই জিনিসটাকে আমরা বলতেছি সলিনয়েডাল। বুঝা গেল? আর এই সলিনয়েডালটা বের করে কি করে? কোনো কিছুর যদি ডাইভারজেন্স শূন্য হয় তাহলে সেটা সলিনয়েডাল। এখানে আরেকটা জিনিস দিছি আমি, কার্ল এফ শূন্য দিছি। কার্ল মানে ওই যে ক্রস প্রোডাক্ট। মনে করো এই চাটা, এই চা আছে, আমি এটাকে চামচ দিয়ে এরকম গুলাইছি, তাহলে কি সে ঘুরতে থাকবে না? তখন কি তাহলে তার একটা কার্ল আছে, বাট এখানে তো ঘুরতেছে না। এখানে যদি না ঘুরে তাহলে এখানে কি কোনো অঘূর্ণনশীল, আর অঘূর্ণনশীল মানে কার্ল হলো শূন্য। ঠিক আছে, তাহলে আমাদের এটুকুই। আশা করি তোমরা ভালো বুঝতে পারছো। আচ্ছা, আমরা এখন ডাইভারজেন্সের মানে আসলে এই যে কার্ল গ্রেডিয়েন্টের একটা ম্যাথ আমরা করি। এখানে দেখো একটা দেওয়া আছে ফাই ইকুয়াল সামথিং, তারপর এত বিন্দুতে পরিবর্তন সর্বোচ্চ হয়। তো এখানে দেখো এটা কিন্তু একটা স্কেলার দেওয়া আছে। কেন স্কেলার? কারণ এখানে কোনো আইজে নাই, ঠিক আছে? তো যখন আইজে নাই, স্কেলার দেওয়া আছে, কোনো কিছু বের করতে হবে সর্বোচ্চ সর্বনিম্ন, তখন আমরা কি করব? সেখানে গ্রেডিয়েন্ট নিয়ে চলে আসবো, কারণ গ্রেডিয়েন্ট আমাকে স্কেলার থেকে ভেক্টর দিবে। তাহলে আমরা চলে যাই। আচ্ছা, আমরা কি করব? সেটা গ্র্যাড করব। গ্র্যাড ফাই মানে কি? নাবলা ইন্টু ফাই। তাহলে নাবলা মানে কি? I del by del x, J del by del y, K del by del z. Okay, এর সাথে আমি কি করব? এই যে ফাই, ফাইটা কি? X square y plus y z square, এটাকে করবো। তাহলে যদি আমি করি, আমি একবারে শর্টকাটে করে ফেলতেছি, I two x Y এটা যাবে, তারপর প্লাস জে, জে এর জন্য কি হবে? X square plus Z square হবে, প্লাস কে, কে কি হবে? টু ওয়াই জেড হবে, ঠিক আছে? কারণ কি, এই যে দেখো আমি ডিফারেন্সিয়েশন করছি, এগুলো নিয়ে প্রত্যেকটার সাথে রেখে দিচ্ছি, ডিফারেন্সিয়েশন করছি, তারপর এরকম আসছে। আশা করি এটা তুমি জানো। এখন কি করব, এই যে এই বিন্দুটা দেওয়া আছে না, এই বিন্দুটা আমি এখন এই যে এখানে এক্স ওয়াই এর জায়গায় আমি বসাই দেবো ওয়ান মাইনাস ওয়ান ওয়ান, এটা আমি বসাই দেবো। যদি বসাই দিই তাহলে একটা আমি মান পাবো, দেখো তো এখানে কত পাবো, মাইনাস টু ওয়াই, হ্যাঁ, তারপর এখানে আমি কত পাবো ওয়ান, এখানে প্লাস টু, ঠিক আছে, প্লাস এখানে এটা হবে মাইনাস টু।
ঠিক আছে? আচ্ছা, এখানে জে, এখানে কে, বোঝা যাচ্ছে? তাহলে এরকম পাইলাম। এখন আমাকে বলছে যে সর্বোচ্চ হার, সর্বোচ্চ হার মানে এই যে যে আমরা ভেক্টরটা পাইছি, এটা যদি আমরা মান বের করি, এটা যদি আমরা মান বের করি two square plus two square, তাহলে এটাই হলো সেই সর্বোচ্চ মান। বোঝা গেল? ওকে, তাহলে আজকের মতো এই ভিডিও শেষ। ভিডিওতে অনেক শর্ট টাইমের জন্য অনেক কিছু ব্যাখ্যা করা লাগছে, অনেক সলিউশন দেওয়া লাগছে, সেই জন্য যদি কোনো কনফিউশন থাকে, কোনো প্রবলেম থাকে, তাহলে আমাদের website W W online Sohopathi dot com এখানে তোমরা প্রবলেমগুলো পোস্ট করতে পারো। আশা করি তোমরা সেগুলোর সলিউশন সেখানে পাবা।